নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে যে তোমাদের Instagram এ পাসওয়ার্ড কিভাবে তোমরা চেঞ্জ করতে পারবে মাত্র দু মিনিটের মধ্যে। তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে Instagram এ। এবার Instagram এ আসার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ এখানে আমার প্রোফাইল চিহ্নটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছ, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে ফার্স্ট অপশান দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট সেন্টার বলে যে অপশানটি আছে, ওইখানে তোমরা ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করে নিতে হবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে, এইখানে তোমরা ক্লিক করে নিবে। তো এইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে কারেন্ট পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে, এখানে তোমার যে পাসওয়ার্ডটি আছে, মানে বর্তমান যে অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি আছে ওইটা এখানে দিতে হবে। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ নিউ পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে, ওখানে এখানে বন্ধুরা নতুন একটা পাসওয়ার্ড তোমাদের দিতে হবে। এবার বন্ধুরা নিচে দেখতে পাচ্ছ রিটাইপ নিউ পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে, যে পাসওয়ার্ডটি নিউ পাসওয়ার্ডে দিলে, মানে যেটা তুমি নতুন দিলে একবার, ওইটা আবার ডবল এখানে দিতে হবে। তারপর বন্ধুরা এখানে চেঞ্জ পাসওয়ার্ড করলেই তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কিন্তু তোমাদের যদি এখনকার পাসওয়ার্ড, মানে তোমাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড ওটা যদি মনে না থাকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে এখানে ফরগট your password বলে যে অপশানটি আছে, তো ওইখানে তোমরা ক্লিক করে নেবে। তো ওইখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের Instagram এর সঙ্গে যে জিমেল আইডি লিঙ্ক আছে, যে জিমেল আইডিটা দেওয়া আছে, ওইখানে একটি মেসেজ যাবে। তো ওইখানে তোমাদের চলে যেতে হবে। তো আমরা ব্যাক করে নিব, দিয়ে আমরা জিমেল আইডিতে চলে যাব।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে Instagram থেকে একটি মেসেজ এসছে জিমেল আইডিতে, তো ওইখানে ক্লিক করে নিবে। ওইখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ রিসেট পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করে নিবে। তো ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমাদের আবার ওই Instagram এ নিয়ে আসবে। তো এখানে তোমরা নিউ পাসওয়ার্ড দিবে, যে পাসওয়ার্ডটি দিতে চাও। তো এখানে একটা তোমাদের নিজেদের মতো একটি পাসওয়ার্ড দিবে, যে পাসওয়ার্ডটি আপাতত এখানে দিয়েছে ছ ক্যারেক্টারে, মানে ছটা নাম্বারের হওয়া দরকার। সেটা কীরকম, তাতে যেরকম ক্যাপিটাল লেটার থাকে আর স্মল লেটার থাকে বা at the rate one two three এগুলো মিক্স হয়ে থাকে। তো এরকম একটা পাসওয়ার্ড দিবে। তো ওই পাসওয়ার্ডটা আবার নিচের যে নিউ পাসওয়ার্ড এগেন পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে ওইখানে আবার লিখবে। যে এখানে দেখতে পাচ্ছ এখানে রিসেট পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করে নিবে। তো ওইখানে ক্লিক করলেই বন্ধুরা তোমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, তোমাদের Instagram এ পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে তোমরা তোমাদের Instagram এ পাসওয়ার্ড চেঞ্জ করতে পারো। তো আশা করছি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পেরেছো, তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয়নি। আমিও স্টেপ বাই স্টেপ তোমাদের সবটা বোঝানোর চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে বা তোমাদের যদি ভিডিওটি থেকে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।